অপরের মানহানি হয় এমন কোনো কিছু যখন কেউ মুদ্রণ করে অথবা খোদাই করে, মুদ্রণ বলতে হচ্ছে প্রিন্টিং করে অথবা খোদাই করে। আইনে যেহেতু ভাষাটা খোদাই শব্দটাই বলেছে, সুতরাং খোদাই, এই খোদাই শব্দের ভিতরেই থাকি। একটা হচ্ছে মুদ্রণ করে অথবা খোদাই করে, যার মানে হচ্ছে এক কথা আপনারা সহজে বুঝে নেন, প্রিন্টিং করে যখন, এবং এই প্রিন্টিং করার পিছনে যদি মানহানিকর একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, সেখানে হচ্ছে স্পেসিফিকভাবে একটা নির্দিষ্ট উদ্দিষ্ট উদ্দেশ্য লাগবে, যে তার এখানে উদ্দেশ্য ছিল, সে অবগত, সেই বিষয়টা জানে যে এখানে শুধুমাত্র ওর মানহানি করার জন্যই এটা করা হচ্ছে। এমন উদ্দেশ্য সম্বলিত হওয়ার পরে যখন কেউ কোনো কিছু মুদ্রণ করে অথবা খোদাই করে, হ্যাঁ, পেনাল কোড আঠারোশো ষাটের পাঁচশো একে এটা বলা হয়েছে এবং পাঁচশো দুইয়ে যেটা বলা হয়েছে, এই মুদ্রণ অথবা খোদাইকৃত বস্তু যখন কেউ বিক্রয় করে অথবা বিক্রয়ের জন্য প্রস্তাব করে, এই দুই শ্রেণী হচ্ছে মানহানির ভিতরে অন্তর্ভুক্ত এবং উভয়ে যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে এখানে বিনাশ্রম দুই বছর কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয়দণ্ড হতে পারে। তাহলে আমরা এর আগের ভিডিওতে যেটা বলেছি সেটা হচ্ছে মানহানি কি। মানহানি হচ্ছে পেনাল কোড আঠারোশো ষাটের চারশো নিরানব্বই সেকশনে মানহানির কথা বলা হয়েছে এবং পাঁচশোতে বলা হয়েছে মানহানির শাস্তি কি হতে পারে, পূর্বের ভিডিওতে দেখে নেবেন। আর এখন যেটা বললাম পাঁচশো এক এবং পাঁচশো দুই যেটা বলা হয়েছে মানহানিকর কোনো বস্তু যখন কেউ খোদাই করবে অথবা মুদ্রণ করবে, এবং পাঁচশো দুই বলা হয়েছে এটাও কিন্তু সাজার অপরাধ, মুদ্রণ করা অথবা খোদাই করা ওটাও একটি অপরাধ। এবং যখন এই মুদ্রণ অথবা খোদাইকৃত বস্তু কেউ বিক্রয় করবে অথবা বিক্রয় করার জন্য প্রস্তাব করবে, অফার করবে, এই দুইটা সেকশনই আলাদা আলাদাভাবে সাজার কথা বলা হয়েছে, দুই বছরের সাজা, অর্থদণ্ড অথবা যদি বিজ্ঞ আদালত মনে করেন তাহলে সাজার সাথে অর্থদণ্ড উভয়টাই দিতে পারেন।